আসলে জীবনে যদি আপনি কিছু করতে হয়, তাহলে আপনাকে অনেক কিছুর মধ্যে চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ কি জানেন, জীবনে কোনো কিছু করতে হলে কিন্তু আপনাকে এই সহজে পাবেন না। ধরুন আপনি যদি একটা দোকান খোলেন, তাহলে কিন্তু আপনি প্রথমে আপনাকে একটা দোকান নিতে হবে, দোকান নিয়ে তারপরে বিজনেস শুরু করতে হবে। এখন আপনার যদি এক্সপিরিয়েন্স গ্যাদার না থাকে যে আপনি একটা কাস্টমারকে কীভাবে কনভিন্স করতে হবে সে বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে, তাহলেই কিন্তু আপনি কখনো আপনার সাইডে যদি অনেক ব্যবসা হয় আপনি কখনো করতে পারবেন না। কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে যে আপনার ভিতরে কাস্টমার ধরে রাখার এক্সপিরিয়েন্স নেই। ঠিক তেমনি আপনি যদি ব্যবসা ব্যতীত মনে করেন আপনি চাকরি করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনি যদি ভালো কথা না জানেন, ভালো অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু আপনি ভালো চাকরির করতে পারবেন, কিন্তু বাট আপনার কর্মদক্ষতার কারণে আপনি পজিশন উপরের দিকে নিতে পারবেন না। তো প্রত্যেকটা ক্ষেত্রে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনার এক্সপিরিয়েন্স দক্ষতা ছাড়া কোনো কিছু হয় না। তো এখন এক্সপিরিয়েন্স দক্ষতা কখন আসে? যখন আপনি কাজে নেমে পড়বেন, তখন দেখবেন যে অনেকগুলা ব্যর্থতা আসবে, আর সেই ব্যর্থতাটাকে জয় করে আপনি সফলতার মুখ দেখতে হবে। অনেকে বলে যে ভাই, আরে ভাই কত জীবন আমি আর ব্যর্থতা নিয়ে ঘুরবো। আমি বলবো যে ভাই আসলে ধরুন যে ব্যর্থতা না থাকলে কিন্তু সফলতা আসবে না। ধরুন আমি যখন একটা ব্যবসায় ছিলাম, ব্যবসা থেকে যখন আমার পরিবারে সামাজিকতা ক্রিয়েট করতে গিয়ে দেখা যাচ্ছে আমি ব্যবসার মোড চেঞ্জ করেছি। তো আমি প্রথম শুরু করেছি বিভিন্ন বিজনেসম্যানদেরকে নিয়ে, বিভিন্ন বিজনেসম্যানের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সফলভাবে অর্গানিকভাবে রান করে দিয়েছি। তো প্রথমে হয়তো কেউ আমাকে মূল্যায়ন করে নাই, কেউ জানে না। এই যে ব্যবসায়ীদেরকে রান করে দিয়েছি বা সাকসেসফুল স্টোরি করে দিয়েছি, এরপর একটার পর একটা ব্যবসায়ী আমাকে নক দেওয়া শুরু করছে। কিন্তু আমি যদি ব্যবসায়িক যদি ওই ব্যবসায়ীগুলোকে রান করে দিতে না পারতাম, কিন্তু আমার কাছে আসতো না। তো ঠিক আপনি যখন ভালো চাকরি করেন, ভালো জায়গায় চলেন, ভালো পরিবেশে থাকতে চান, তাহলে আপনার অবশ্যই অবশ্যই এক্সপিরিয়েন্স প্রয়োজন। কারণ এক্সপিরিয়েন্স ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু সহজ না। তবে শিক্ষাগত যোগ্যতা অনেকে বেয়ার করে যে না, ভালো শিক্ষাগত যোগ্যতা হলেও কিন্তু কি আপনি ভালো কিছু করতে পারবেন, এটা ভুল। কারণ হচ্ছে জানেন, যারা পৃথিবীতে বেশিরভাগই অর্থাৎ বিখ্যাত হয়ে রয়েছে, বেশিরভাগের তাদের শিক্ষার কিন্তু যে যোগ্যতাটা খুবই কম, বিরল। কারণ হচ্ছে কি জানেন, আপনি একটা কিছু আবিষ্কার করতে হলে আপনি সূক্ষ্মভাবে মেধা দিয়ে যখন আপনি বারবার প্রচেষ্টা চালিয়ে যাবেন, তখন কিন্তু আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে। আর যখন আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, তখন একটা কিছুই আবিষ্কার হয়। কিন্তু আবিষ্কার হতে হলে আপনাকে আগে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু কি জানতে হবে, ব্যর্থতা নিতে হবে। যত ব্যর্থতা তত সফলতার মিষ্টি ততই হয়। যেমন ধরুন, গ্রামের অনেক তরুণ, ছোট ছোট তরুণরা দেখা যাচ্ছে যে অনেক কিছু আবিষ্কার করে ফেলতেছে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে অনেক শিক্ষিত, কিন্তু দেখা যাচ্ছে সে কোনো কিছু আবিষ্কার করতে পারতেছে না, সে তার চাকরি করে যাচ্ছে। তো ঠিক আপনাদেরকে বলবো যে বাস্তবতাটা খুবই ভিন্ন। কারণ হচ্ছে কি জানেন, বাস্তব জগতে যা কিছু আপনি করতে চান না কেন, সব কিছুই আসলে ভিন্নতা রয়েছে। তো ভিন্নতার পিছনের গল্পটা যদি আপনি দেখেন, ধরুন যে ফেসবুক আবিষ্কারক, হ্যাঁ, জুকারবার্গ, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, হ্যাঁ, এরকম আরও অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছে যেটা আপনার এই সমাজে অনেকের উপকার আসতেছে, অনেক কিছু আবিষ্কার করে গেছে। সব কিছু কিন্তু এই ব্যর্থতার ফসল। তাই আমি বলবো, ব্যর্থতাকে মেনে নিন, ব্যর্থতার থেকে কতটুকু ব্যর্থ হচ্ছেন সেটাকে আবিষ্কার করে সফলতার পথে হাঁটুন, আর তাহলে আপনি সফলতা পাবেন। দেখুন, পৃথিবীতে আসলে সহজ বলে কোনো শব্দ নাই। আর যে ব্যর্থতা বা দুঃখ গ্লানি আসবে না এমন কোনো মানুষ পাবেন না। তাই বলবো, সব সময় আপনি কোনো কাজ শুরু করার সময় আপনি ব্যর্থ হবেন, ঠিকমতো চলবেন, কিন্তু সফলতার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। ধন্যবাদ।